তাহলে কি আপনাদের ওই মিটারে বিল বেশি আসতো?
হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা কইলাম না, কাগজটা লয়ে আসলাম তো দেখতে। সাত হাজার ছ হাজার টাকা বিল তো।
এনালগ মিটারে বলে বিল কমায় মানুষে কয়,
কি এর বিল কমে? এই বিল দেওয়ান লাগছে, দিয়া দরখাস্ত দিয়া অন লাগছে।
দিউন তো লাগবেই, ব্যবহার করছেন না বিদ্যুৎ।
অনেক পাল্লাইলে আবার আবার কয়েকবার কয়েকবার কই আইলেন না করে কই আইলেন আমরা ওনারে দেখলাম বলে।
আবেদন করলে আবেদন করলে অসুবিধা নেই। ও আবেদন করতে যত টাকা লাগে এটা এমনি দিলে
বুঝি তো আবেদনের টাকা যদি নন মিটারের টাকা দেন না দিয়েছি আমি তোর দিয়ে
ও একবারে কইরা একবারে কইরা এখন বুঝছেন
আমাদের মাথা কাজ মাথা তো ঢুকছে না এটা।
জানে কেন
না এই জায়গায় যে এই যে আপনাদের এই যে রান্নাঘরটা আছে না, রান্নাঘরে ধোয়া টোয়া দেয় দেখছেন কি অবস্থা হয়েছে?
হুম
এই তারটা দেখছেন নষ্ট হয়ে গেছে একরকম, এই দেখছেন তারটা একরকম নষ্ট হয়ে গেছে। তো এরকম হলে তো হবে না।
খাইতারে না তার গার লেখি এমনি লইতেছে গার এমনি লইতেছে।
মামা এটা করো কি রে?
হাতের অবস্থা শেষ, কালি লাগছে।
আরে বাড়িটা বাড়ি আছে তো
না মো কাম করো।
এই দেখো কার নিয়ে
হুম হুম
আইয়া আইয়া গাড়ি আলগি তার গাড়ো বস নাই না রে, আড্ডি নাই তার গাড়ির ভিতরে।
পল্লী বিদ্যুতের মানুষ চালাক আছে, কেমন চালাক কালা লেখে দিছে, আজ ফালাই দিয়ে গেছে তো বিলটা উড়াই লেখা আছে
না লেখা না নিলে তো সমস্যা নাই, এটা এই যে আমি আবার লিখে নিব কাগজ এখন।
তাইলে
দিয়া যাবে এটা ঠিক হই,
এটা তো উড়াই দিয়ে দেবো।
আহা
এটা ঠিক এটার মধ্যে দিয়া যাইব।
ও
মাফ নাই, মাফের সুযোগ নাই।
মাপ নাই বলে জি ইয়ার ফোন দিলি না
শেষ করে
আইলো না
অফিসারে হ্যাঁ ফোন দিতেছে, ফোন দিতেছে, আপনি ফোন ধরেন না, আপনি কি আমার লগে সেটটা রয়েছেন? আমি কি আপনি না সেটটা থাকবেন, আমরা থাকলাম কি তাহলে আজকে যেমনি হোক তিনটার ভিতরে টেহাটা ফাটাই দিই, আমি অফিসেও কথা কইতেছি
চলো
হ্যাঁ
লাইন তো লাগাই দিই
হুম লাইন কই লাগাই দিছে।
দিয়ে বাইরে বাইরে দিয়ে।
স্পটটাও ভালো না, মিটার যেগুলো সব এরকম। এখন দেখেন নতুন মিটার লাগাই দিছি, এখন বিল স্বাভাবিক আপা। আর এটা ঘুরাই নিয়েন মিটার, আবেদন করে ওই করে নিয়ে নিয়েন।
বুঝছি না। আচ্ছা আচ্ছা, নেমু নেমু।